আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের গ্রামের পিছন দিয়ে একটি জায়গা, আমাদের যেখানে ধান ক্ষেতগুলো আছে এগুলো। আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে আমাদের যে ধান ক্ষেতগুলো চাষ করছি এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটি খামার দেখতে পাচ্ছেন, এটি আমাদের গ্রামের একজন দাদা, উনি পরিচালনা করেন। এখানে দেখতেছি দুটি বাছুর হাঁটাচলা করতেছে, আর এটি হচ্ছে ওনার খামার টোটালটা। এই জায়গাগুলো সম্পূর্ণ ওনার সবগুলা। এখানে অনেক উনি আম গাছ, কলা গাছ লাগাইছেন, এই খামারটি ওনার। আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে আমার যে জমিগুলো চাষ করা হয়েছে এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এখানে আমি গরুর জন্য ঘাস চাষ করছিলাম, কারণ বর্ষার কারণে ঘাসগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। এই দেখুন, এখানে আমি জার্মান জাতের যে ঘাসটি এটি চাষ করছিলাম, এগুলা মাশাআল্লাহ অনেকদিন আমি খাওয়াইছি, কারণ এখন আমি একটু গরু তো বর্গা দিয়ে দিয়েছি জানেন, এই কারণে আমি এগুলা দিকে তো নজর দিচ্ছি না। এখানে আমি প্রায় এক শতকের মতো জায়গায় জার্মান ঘাসটি লাগাইছিলাম, প্রচুর ফলন মাশাআল্লাহ। আপনারা এই জার্মান ঘাসটি চাষ করতে পারেন। এই জার্মান ঘাসে আপনারা ইজিলি ছয় থেকে সাত বছর আপনারা এই ঘাসগুলো খাওয়াইতে পারবেন। একটু যদি বর্ষার মৌসুম হয় তাহলে ভালো ফলন দেয়, আর গরমের মৌসুমে আপনারা মোটামুটি পেয়ে যাবেন। আপনাদেরকে একটু যত্ন করতে হবে এবং কি একটু সার প্রয়োগ করতে হবে, পানি সেচ দিতে হবে, এতে করে আপনারা পুরো বছর ভালো ফলন পাবেন। এই যে দেখুন, এখানে আমার দাদার সুন্দর এক ছোড়া আনাজি কেলা দেখতেছি, এটি হচ্ছে আমার যে ঘাসের জমি সেটাই। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যে আমাদের ধান চাষ করছি ওখানে। মজার কথা হচ্ছে আমরা একটি গরু বিক্রি করছিলাম, আপনারা জানেন কালো গরুটা, ওইটি এই খামারে অবস্থান এখন করতেছে। এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় এই গরুটি আমি বিক্রি করছিলাম, আমার নানা উনি বিক্রি করছিল। এখন আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। আপনাদেরকে সুন্দরভাবে ধান ক্ষেতের টোটাল বিস্তারিত বিষয়টি জানাবো। এখানে দেখুন একজন কৃষক তার সকল ধান কেটে রাখছে, এগুলা শুকানোর জন্য দিছে, এগুলো আজকে মনে হয় ভোরে কাটছিল। দেখতেছেন, এগুলা কালকে বিকালে না কালকে পরশু দিন নিয়ে যাবে এগুলা।
এখন আমি জমির যে আইল আছে আইলের উপরে হাঁটতেছি। এখানে দেখতেছি প্রচুর পরিমাণে রোদ, সূর্য একদম মাথার উপরে তার কিরণ ছড়াচ্ছে। এখানে হচ্ছে দেখতেছি এটি একজন আমার প্রতিবেশীর, এগুলো ধান পেকে গেছে মাশাআল্লাহ, ধানের ফলনও ভালো হয়েছে, কিন্তু যে খড় আছে গাছগুলা এগুলো একটু ছোট দেখতেছি, গাছটা বেশি বড় হয় নাই। প্রচুর পরিমাণে ঘাস ফড়িং আমরা দেখতেছি, ঘাস ফড়িংয়ের ছড়াছড়ি। এখন আমি আপনাদেরকে যে জমিটি দেখাবো এটি মোটামুটি পেকে গেছে, আর তিন থেকে চার দিনের মধ্যে এটিও হারভেস্টিং করা হবে। এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত। এখানে প্রায় আপনার ষাট ডিসিম, প্রায় দুই বিঘার মতো জায়গা আমি এখানে লাগিয়েছি ধান। এগুলো মাশাআল্লাহ ফলন দেখতেছি অনেক ভালো। এগুলা যেই উনত্রিশ চালটি আছে এটি আমরা লাগিয়েছি, মাশাআল্লাহ ফলনও দেখতেছি ভালো, কিন্তু মাঝে মাঝে দেখতেছি কিছু গাছ শুকিয়ে গেছে। এটি কারণ হচ্ছে মনে হয় তস বেশি হয়ে গেছে এই কারণে, না হলে কোনো রাসায়নিক ব্যাপার স্যাপার হয়েছে এই কারণে এগুলো নষ্ট হয়ে গেছে দেখতেছি। মাশাআল্লাহ ফলন দেখতেছি খুব ভালো। আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে প্রচুর পরিমাণে ধান এখান থেকে হারভেস্টিং করতে পারি। দেখতেছেন ধান ক্ষেতের অপরূপ দৃশ্য আমরা দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আজকে আপনাদেরকে সুন্দরভাবে ধান ক্ষেতের পর্যবেক্ষণ করতে আসছিলাম, এটি সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা সবাই আমাদের চাষাবাদের জন্য দোয়া করবেন, আমার খামার খামারের জন্য দোয়া করবেন, Symun Agro যে প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সেটির জন্য দোয়া করবেন। এখানে দেখতেছি আমি একটা প্ল্যানিং করতেছি, এই জায়গাটাতে এখানে প্রায় আপনার দশ ডিসিমের মতো জায়গা এখানে আছে। এখানে আমি ভাবতেছি যারা হাইব্রিড গাছটি চাষ করব কীরকম হবে আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। এটি মোটামুটি বিছনার জায়গা, এখানে আমরা যে জ্বালা আছে জ্বালা বসাই, এরপর যে আপনার মরিচ লাগাই, শাক, বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকি আমরা। এখানে দেখতেছি প্রচুর পরিমাণে কৃষকরা তাদের তাদের খড় এবং যেই ধান আছে ধানটি কেটে ফেলছে। মাশাআল্লাহ মনোরম পরিবেশ দেখতেছি পুরা মাঠে।
আর এখানে একটি ছোট জলাশয় আছে, এখানে বিভিন্ন দেশি মাছ পাওয়া যায়। এগুলো আমরা এখান থেকে সেচ দিয়ে এগুলো আমরা খেয়ে থাকি। আপনারা যদি গ্রাম বাংলার এই মনোরম পরিবেশ দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি তৈরি করতে পারি। আর আমার সকল প্রজেক্টের আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম।